Good morning everyone, welcome to our channel Riya and Raja's vlog 2। তো এতদিন আমি কাজের মধ্যে একদম ভিডিও করার টাইম পাইনি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো মেকআপের কাজের এত চাপ ছিল, তারপর ঘরেও টুকটাক কাজ ছিল, তো তার জন্য ভিডিও শেয়ার করতে সময় পাইনি, ভিডিও করারই টাইম পাইনি। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে ভিডিও করতেই হয়, ওই জন্য আজকে ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আজকে আমাদের ছোট ছোট কিছু খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো একটা নতুন চাদর পেতেছি, চাদরটা কেমন হয়েছে বলবে তোমরা সবাই। তো আজকে আমাদের অ্যানিভার্সারি, তো সবাই আমাদের আশীর্বাদ করো যেন আমরা দুজনে খুব ভালোভাবে একসাথে সারা জীবন ভালোভাবে থাকতে পারি। আর এইটুকুই তোমাদের কাছ থেকে চাই, আর কিচ্ছু চাই না। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর আমাদের আশীর্বাদ করো, আর গডের কাছে এটাই প্রে করো যে আমরা যেন খুব ভালোভাবে সুস্থভাবে দুজনে একসাথে থাকতে পারি সারাটা জীবন। তো আজকে সকালবেলায় দিদি গিফট দিয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মানে ঘুম থেকে উঠেছি তখন, আমি এমনিতে একটু বেলা করে ঘুম থেকে উঠি, তো দিদি তখনই এসেছিলো গিফট দিতে। তো গিফটগুলো তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো, এই গোলাপ ফুলটা আমি এই কাঁচের গ্লাসটায় রেখেছি, খুব সুন্দর গোলাপ ফুলটা, এটা দিদি দিয়ে গেছে সকালে। তো এটা রাজাকে আর আমাকে দিয়েছে গোলাপ ফুলটা। এই চকলেট দুটো আমাদের দুজনকে দিয়েছে। আর আমাকে দেখো কত সুন্দর একটা কানের দিয়েছে দিদি, এটা হচ্ছে শ্রীহরির কানের। আমি তোমাদের খুলে দেখাচ্ছি। তো এই কানেরটা আজকে আমার পরার খুব ইচ্ছা আছে, আর দিদি বলেছে পরতে। দেখো কানেরটা কত সুন্দর। আর দেখো এই কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে দিদি। তো এটা তো দিদির গিফট দেখালাম, আর একটা গিফট আমি তোমাদের দেখাবো, তো ওটা উপরে আছে, তো আমি তোমাদের দেখাচ্ছি। ওটা আগে থেকেই দিয়েছে, আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে অ্যানিভার্সারিতে। তো সব গিফটগুলোই আমার কাছে খুব দামি, মানে খুব দামি, আর দামের থেকেও বড় কথা হচ্ছে আমার কাছে খুব মূল্যবান, তারা আমাকে ভালোবেসে দিয়েছে। তো তোমাদের দেখাচ্ছি আমার বেস্ট ফ্রেন্ডের দেওয়া গিফটটা। এই দেখো ফ্রেন্ডস, এই বাজাজের মিক্সার মেশিনটা, এটা আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে আমাকে। দেখো এই মিক্সার মেশিনটা, এটা এখন বার করতে পারছি না, খুব ভারী, উপরে তোলা আছে, তো রাজা এসে বার করে তোমাদের দেখাবে। তো ফ্রেন্ডস একটু হোল্ড করছি, কারণ একটা ফোন আসছে, তো তোমাদের সাথে আবার আড্ডা দিতে আসছি খুব তাড়াতাড়ি। ফ্রেন্ডস এই স্নান টান করে আসলাম, এখন পুজো দেব। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। আজকে আমাদের অ্যানিভার্সারিতে মন্দিরেই পুজো দিই, কিন্তু যেহেতু কালো সোজা আছে এক বছরের জন্য ঘরেই পুজো দিচ্ছি। তো চলো পুজোটা তাড়াতাড়ি দিয়ে ফেলি, কারণ অনেকটা লেট হয়ে গেছে।
ইয়েগুলো তখন করবে।
দাও বেশি।
দোপাটিগুলোতেও খুব নষ্ট হয়ে যায়, ফুল পচে যায়।
কিছুই এনেছে।
ফ্রেন্ডস, পুজো হয়ে গেছে, আমরা খেতে বসেছি। দেখো আজকে একদম নিরামিষ খাবার, কারণ যেহেতু মঙ্গলবার, ওই জন্য দুপুরে নিরামিষই খাচ্ছি ঘরে। মঙ্গলবার ঘরে আমরা আমিষ খাই না, বাইরে হলে তাও খাই। ফ্রেন্ডস, আমি এখন শুয়ে আছি, মা এসছে, মা 200 টাকা দিয়েছে।
আমার ফটো তুলিস না, একবারে কালো।
এই খালি তোমার ভুলভাল কথা।
মুখ কালো
ফ্রেন্ডস, খেয়ে দিয়ে এখন শুয়ে আছি, আজকে ঘুম হলো না, ঘুমাইনি, জাস্ট একটু রেস্ট নিচ্ছি শুয়ে।
তারপরে এই দুদিনের শরীর খারাপে আরো খারাপ হয়ে
এদিকে দেখো রাজা ফোন ঘাটছে, একটু বাদে রেডি হব, বেরোবো।
কালো লাগে।
ফ্রেন্ডস, এই ব্যান্ডেলে আছি। ফ্রেন্ডস, তাড়াহুড়োতে ভিডিও করতে পারিনি, তো আমরা এসেছি ব্যান্ডেলে। ব্যান্ডেলে একটা রেস্টুরেন্টে যাব। ফ্রেন্ডস, মিও আমোর থেকে একটা কেক নিলাম।
আমরা ব্যান্ডেলে এসেছি, ব্যান্ডেলে একটা নিউ আমোর থেকে কেক নিলাম। এবার একটা রেস্টুরেন্টে যাব, ওই রেস্টুরেন্টটা খুব ভালো রেস্টুরেন্ট। ফ্রেন্ডস, বাড়িতে টাইম পাইনি ভিডিও করার, কারণ খুব তাড়াহুড়ো ছিল।
ঢোকা যাবে না, ঢুকলে তাহলে সারপ্রাইজটা ও দেখতে পাবে।
তো এখন এখানে এসে ভিডিও করছি, কারণ বাড়ি থেকে বেরোনোর সময় একটুও টাইম পাইনি, কারণ আবার শ্বশুর বাড়িতে সবাইকে প্রণাম করলাম। শ্বশুর বাড়িতে সবাইকে প্রণাম করে আমার বাবা মা এসেছিলো, সবাইকে প্রণাম করে তারপর বেরালাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমরা সামনে চলে এসেছি, বাট আরেকজন যে আছে ও ব্যান্ডেলে নামলো সবে।
ফ্রেন্ডস, এখন যাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের পছন্দের রেস্টুরেন্ট, এর আগে অনেকবার খেয়েছি ফুড আড্ডাতে। তো চলো দেখি রাজা কি সারপ্রাইজ রেখেছে আমার জন্য। কি দারুণ লাগছে।
ওই ওটা নিয়ে এসেছি।
তো রাজা এই সারপ্রাইজটা আমার জন্য রেখেছে। দেখো ফ্রেন্ডস, খুব সুন্দর। ফ্রেন্ডস, এই রেস্টুরেন্টে তোমরাও আসতে পারো। দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছে। কেকটা এখনও ওপেন করিনি, কেকটা ওপেন করব। তো এই শাড়িটা দেখো, আমার অ্যানিভার্সারির শাড়ি, এটা আমার অ্যানিভার্সারি ড্রেস।
ফ্রেন্ডস, অনেক রাত হয়ে গেছে, এই এখন আমরা টোটো ধরে স্টেশনে যাব, স্টেশন থেকে বাড়ি যাব।
বলো ব্যান্ডেল।
তো এই টোটো ধরছি। আজ দারুণ খেলাম, দারুণ খাওয়া হলো। আর এখানে খাওয়া খুব সুন্দর, খুব স্বাদ, খুব ভালো। তো চলো এবার টোটো ধরবো। তো ফ্রেন্ডস, এখন শুতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। আর এবারের অ্যানিভার্সারি খুব ভালোই কাটলো, যদিও বা ছোটোখাটো করেই করেছি, সেরকম কিছু করিনি। তো আমাদের এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য অ্যানিভার্সারিটা একটু ছোটো করেই করলাম। তো রাজা একটা সারপ্রাইজ দিল, পুরোটাই সারপ্রাইজ। রাজা আমাকে এরকম সারপ্রাইজ দেবে আমি সত্যি ভাবতে পারিনি। আর খুব ভালো লাগলো সারপ্রাইজটা, এত সুন্দর করে ওই রেস্টুরেন্টে ওনারা সাজিয়ে দিয়েছিল, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর খুবই সামান্য টাকায় খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, খুব ভালো লাগলো। আর ওখানে খাবার দাবার খুব সুন্দর, তোমরাও ট্রাই করতে পারো। ব্যান্ডেল স্টেশনে নেমে একটা অটো বা টোটো ধরে ওখানে জিন্স কর্নারের সামনে নামবে, ফুড আড্ডা রেস্টুরেন্টটা খুব ভালো, খুব ভালো খাওয়া দাওয়া, ডেকোরেশন হালকার মধ্যে, ছোট্টর মধ্যে খুব সুন্দর। তো আমরা ওখানে আগেও খেয়েছিলাম আর এবারেও খেলাম, খুব ভালো লাগলো। তো আজকে দিনটা আমার খুব খুব ভালো কাটলো। আর রাজা আমাকে সুন্দর একটা ওয়াচ দিয়েছে, গিফট করেছে। আমি সেরকম কিছু এবার গিফট করিনি, কিন্তু আমি পরে গিফট দেবো, তো ওই আমাকে গিফট দিয়েছে। তো খুব ভালো কাটলো আজকের দিনটা। সবাই আশীর্বাদ করো আমরা দুজনে যেন এরকমভাবে খুব সুন্দরভাবে একে অপরের পাশে থাকতে পারি আর খুব ভালোভাবে আমরা সারাটা জীবন কাটাতে পারি। আর নতুন ভিডিও নিয়ে আসবো। আর চ্যানেলটা ফলো রাখো, শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো, ফলো করো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে আড্ডা দিতে আসবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, বাই, গুড নাইট, আবার দেখা হবে। Take care.